নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজছে দুপুর একটা, আর আজকের ভিডিওটা পুরোপুরি হতে চলেছে আমার দোকানের ওপরেই। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখতে থাকুন। আজকে দোকানের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আপনারা সকলেই জানেন কিছুদিনের মধ্যেই চৈত্র সেল শুরু হয়ে যাবে। তো আমাদের দোকানেও চৈত্র সেল দেওয়া হয়। তো দোকানে তো স্টক তো আছেই, ছেলে মেয়ে বাচ্চা শাড়ি টাড়ি সবই আছে, সবের উপরেই থাকে চৈত্র সেল। তো আপনাদের সঙ্গে আজকে কিছুটা তুলে আজকে যেই জিনিসটি দেখাবো তার উপরে চৈত্র সেল থাকবে। তো সেই রকমই কিছু প্রোডাক্ট যেগুলো চৈত্র সেলে সেল দেওয়া হবে, সেই প্রোডাক্টটি আপনাদের সঙ্গে আজকে তুলে ধরছি কিছুটা। তো আজকে শুরু করছি লেডিস চুড়িদার পিস দিয়ে। তো পিস অনেকেই পরেন, এই গরম পড়ছে, অনেকেই পিস খোঁজেন। আমাদের দোকানে কেনাকাটার ওপর কিছু না কিছু ডিসকাউন্ট সারা বছরই কাস্টমাররা পেয়ে থাকে। তো আজকে কিছু চুড়িদার পিস দেখাচ্ছি যেগুলোর ওপর ডিসকাউন্ট থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো আপনারা দেখতে থাকুন, যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন, আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, এই রকম স্টক আমাদের দোকানে রয়েছে চুড়িদার পিসের। আপনারা আসতে পারেন আমাদের দোকানে, সবসময় পেয়ে যাবেন, এরকমই স্টক থাকে। দেখুন, আপনাদেরকে দেখালাম কীরকম স্টক রয়েছে। তো এরকম স্টক সারা বছরই আছে। তো আপনারা যখনই আসবেন ডিসকাউন্ট তো পাবেনই। তো চৈত্র মাসের জন্য কিছু স্পেশাল আমি দেখাচ্ছি, যেগুলো রেট আমি বলছি না, আপনাদের জানার জানতে হলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তো আমি কমেন্টে জানিয়ে দেব। বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, ভিডিওর মধ্যে কোনো মালেরই রেট আমি বলছি না, তো আপনারা কমেন্ট করবেন, আমি রেট সমেত ডিসকাউন্ট করে কত হবে আপনাদেরকে বলে দেব। দেখুন বন্ধুরা, এইটি আমার প্রথম কালেকশান। দেখুন কত সুন্দর কাজের ওপরে, পুরো পিওর কটনের আছে পিসটি। দেখুন এর এইগুলো কালার রয়েছে, দেখুন চারটি কালার। দেখুন এটি দ্বিতীয় কালেকশান, এরকম পুরো কাজের উপরে আগেরটির মতনই এর এইগুলি কালার রয়েছে। এখন অনেকেই টেলারিং শিখছেন, ওনারাও নিতে পারেন এইসব পিস। চৈত্র মাসে কম পয়সায় নিয়ে আপনারা প্র্যাকটিসও করতে পারেন, নিজেদের জন্য তৈরিও করতে। পরবর্তী কালেকশান কিছুটা এরকম, এরকম পুরো প্রিন্টের উপরে আছে, পিওর কটন, কটনের দুপাট্টা আছে। আর তৈরি হয়ে গেলে কিছুটা এইরকম হবে, আপনারা এইভাবেও তৈরি করতে পারেন বা যে যেমন পারবেন সেরকম তৈরি করতে পারেন। একটি দেখুন কত সুন্দর। দেখুন আর খুললাম না, চারটে খুলে দেখালাম। এগুলোও রয়েছে ওই একই, সব ডিজাইন আলাদা। তো যার পছন্দ হবে অবশ্যই কমেন্ট করুন, রেট আপনাদেরকে আমি বলে দেবো কমেন্টে। পরবর্তী কালেকশান এইটি দেখে নিন, এটা আর খুলে দেখালাম না। এই যে যেমন ক্যাটলগ দেখতে পাচ্ছেন এরকমই মাল রয়েছে, তৈরি করলে এরকমই হবে। দেখুন এর কালার, তিনটে কালার দেখাচ্ছি, আরও কালার রয়েছে, আরও তিন চারটে কালারের হবে। এই টাইপেরও পিস পেয়ে যাবেন। দেখুন এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলো সবেরই ক্যাটলগ রয়েছে, যেমন ক্যাটলগ ওই রকমই মাল ভিতরে রয়েছে। দেখুন এরকম আরও অনেক রকমের কালেকশান রয়েছে, এই কিছুই আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম।
তো বন্ধুরা, আপনাদের সঙ্গে এতক্ষণ তুলে ধরলাম কিছু কালেকশান আমাদের দোকানের। তো এইগুলো তো থাকছেই, এর বাদেও আরও অনেক পিস রয়েছে যার উপরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন আসলেও পাবেন, চৈত্র মাসে আসলেও পাবেন। তো আশা করি আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, বেশি বড় করছি না ভিডিওটা। আর যারা আমার ভিডিও ফলো করেন তারা তো জানেনই আমাদের দোকানটি কোথায় অবস্থিত, কীভাবে আসতে হবে, পুরো ভিডিওই আমি আগের ব্লগে আপনাদের সঙ্গে দেখিয়েছি। যারা নতুন দেখছেন, যারা আসতে চাইছেন আমাদের দোকান কীভাবে আসতে হবে আমি বলে দিচ্ছি আরেকবার। তো আমাদের দোকানটি ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে অবস্থিত, যেটা আমাদের ঘড়ি মোড় নামে এখন পরিচিত বা কলেজ মোড় অনেকে বলে। ওইখান থেকে রানীচকের রাস্তায় পাঁচ মিনিটের রাস্তা, হেঁটে পাঁচ মিনিটও লাগে না আসতে। এরপরেও যারা না বুঝতে পারছেন, আমার ভিডিও করা আছে আমার চ্যানেলে, গিয়ে একটু দেখুন, তাহলে আপনারা চলে আসতে পারবেন খুব সহজে। আমাদের দোকানের নাম ফ্যাশন হাউস, আমাদের মালিকের নাম মোহাম্মদ ইলিয়াস। তো এখানে সবাই রিঙ্কু ভাইজান নামেই চেনে, কাউকে জিজ্ঞাসা করলেই আমাদের দোকান দেখিয়ে দেবে। তো আপনারা সকলেই আসুন চৈত্র মাসে কেনাকাটা করতে। আর এইরকম ভিডিও আমি আরও আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো আজকের মতন আমার এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন বন্ধুরা। এরকম নিত্য নতুন আরও ভিডিও আপনাদের সঙ্গে আমি তুলে ধরবো। তো আজকের মতন এখানেই শেষ করছি। বাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।